এই যে পাখিটা কিউট একটা ড্রেস পরে চলে এসেছে কেক কাটার জন্য। ও কিছুই বুঝতে পারছিল না কি হচ্ছে, সবাই কেন ওরা তো ছবি তুলছে। আর মা মেয়ে কি সুন্দর পার্টিতেও সেম ড্রেস পরেছে, এখানেও সেম ড্রেস পরেছে। ফাজরিন প্রথমে দাদুমণির সাথে ওর বাটারফ্লাই থিম কেকটা কাট করেছে, দেন আমি যেটা নিয়েছিলাম ওইটাও কাট করছিল। আর ফুপ্পি হওয়ার সুবাদে একটু তো ওর পাশে বসে কেক কাট করাই যায়।
Happy birthday to you. Happy birthday.
Fahim ভাইয়ের বিয়ের মতো আমাদের বাসায় সেদিনও অনেক গেস্ট ছিল। আমার মামিরা এসেছিল, আমার খালাতো বোন এসেছিল, দেন আরও অনেকেই এসেছিল। শুধু ফাহিম ভাইয়াই ছিল না, আমরা সবাই ফাহিম ভাইয়াকে অনেক মিস করেছি। আর ফাজরিনও অবশ্যই ওর বাবাকে খুবই মিস করছিল। ওর বাবা থাকলে নিশ্চয়ই জিনিসগুলো আমরা আরও অনেক সুন্দর করে করতে পারতাম। দেন গ্যারেজে যেয়ে দেখে ওর চাচুরাও ওর জন্য খুব সুন্দর করে সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিল। দুইটা কেক এনেছে, পিছনে খুব সুন্দর করে ডেকোরেশন করছে। আর নেক্সট দিন আমি আর কাশফিয়া লেট করলাম একটা বিচ্ছিরি একটা ঝামেলার মধ্যে পড়ে। আবার যাই হোক, মাহিরার ড্রেসটা আমাদের কাছে থাকার কারণে আমরা বেঁচে গিয়েছি। প্রতিবারই এন্ড মোমেন্টে আমি আর কাশফি একটা না একটা ঝামেলায় পড়বই। সো উপরে উঠে দেখি এত সুন্দর একটা ডেকোরেশন, মাশাআল্লাহ আমার বাবুটার জন্য একদম পারফেক্ট একটা ডেকোরেশন হয়েছে। আর মাহিরু তখন ঘুমাচ্ছিল। সো আমরা ড্রেস নিয়ে যাওয়ার পরে মাহিরুকে রেডি করে দেন স্টার্ট হলো মাহিরুর ফটোশুট। ও আর আম্মু খুব সুন্দর সুন্দর ফটোশুট করছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আমরা কেউই ওর ফেস দেখাতে চাইনি, বাট যেহেতু এক বছর হয়েছে ওর বাবা বললো যে এখন দেখানো উচিত, না হলে হচ্ছে গিয়ে মানুষ এআই দিয়ে অনেক উল্টাপাল্টা ছবি বানাচ্ছিল ওর। কিন্তু ড্রেসটা একটু হেভি হওয়ার কারণে ও ইজিলি উঠে দাঁড়াতে পারছিল না, যদিও ও একটু দাঁড়াতে পারে, এক দুই কদম হাঁটতে পারে। আর শুরু হয়ে গেল দেন আমাদের ফটোশ্যুট। আমরা সবাই মাহিরাকে একটু হাসানোর ট্রাই করছিলাম, বাট ও হচ্ছে গিয়ে কাশফিয়া জুয়েলারি নিয়ে ব্যস্ত। আমাদের সবার ড্রেস থিম ছিল খুবই লাইট কালার, আর যেহেতু বার্থডে গার্ল আর বার্থডে গার্লের মা পরেছিল গোল্ডেন কালার, তাই আমরা সবাইকে বলেছিলাম যাতে গোল্ডেন কালার অ্যাভয়েড করে। আর অনেকেই আমার শাড়িটা নিয়ে জানতে চাচ্ছিলেন। এই শাড়িটা ছিল আমার বার্থডে গিফট, যেটা আম্মু আমাকে দিয়েছিল। এই শাড়িটা আম্মু তিন বছর আগে টোকিও স্কোয়ারের শিপন শাড়িজ নামে একটা শপ আছে, সেখান থেকে আমার জন্য নিয়েছিল। আর আমরা প্রায় ওখান থেকে কেনাকাটা করি দেখেই আমার জন্য পছন্দ হয়ে গিয়েছিল। দেন আমি আমার ফ্যামিলির সাথে একটু ফটোশ্যুট করে ফাজরিনের এন্ট্রিতে চলে যাই। ফাজরিনকে কিন্তু এই গাড়িতে অনেকবার প্র্যাকটিস করানো হয়েছে যাতে এন্ট্রির সময়ও কোনো ভয় না পায়। মাশাআল্লাহ ও একটু ভয় পায়নি। দেন সবার টেবিলে ঘুরে একটু খাওয়ার খোঁজ খবর নিয়ে আমরাও খেতে বসে পড়ি। আর খাওয়ার আইটেমে ছিল আলহামদুলিল্লাহ কাচ্চি, যেটা আমাদের সবার অনেক পছন্দ। আর আমি আর কাশফিয়া কয়েকটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম যাতে পরে আপলোড দিতে পারি, বাট আপলোড দেওয়া হয়নি। আর আমাদের তিন ননদ ভাবির তো কিছু শ্যুট নিতেই হয়, একটু কুটনামি করতে হয় একজন আরেকজনের নামে। যদি আমরা কারোর ব্যাপারে করছিলাম না, নিজেরাই নিজেদের নামে কুটনামি করছিলাম। আপনারা সবাই প্লিজ মাশাআল্লাহ বললেন যাতে আমরা তিনজনই কুটনামি করে এভাবেই একসাথে থাকতে পারি। দেন অ্যাটলাস্ট চলে আসলো আমাদের কেক কাটিং এর পার্ট। ফাজরিন আমাদের সাথে কেক কাটার পর ওর চাচুদের সাথে আবার কেক কাটলো এবং ওর চাচুদেরকে অনেক বড় একটা thank you দিল এই প্রোগ্রামটা এত সুন্দর করে অর্গানাইজ করার জন্য। ফাহিম ভাইয়া নিজে না থেকেও মাহিরার জন্য প্রোগ্রামটা এত সুন্দর করে অর্গানাইজ করিয়েছে, কারণ বাচ্চাদের প্রথম জন্মদিন নিয়ে প্রত্যেক বাবা মারই কিছু না কিছু স্বপ্ন থাকে।